আসসালামু আলাইকুম, gsm হেল্পলাইনে আপনাদের স্বাগতম। আজকে নিয়ে এসেছি Redmi Note তেরো ফোর জি। এই যে file নেম, এটা file নেম, এটা ফোর জি না ফাইভ জি বলতে পারি না, সম্ভবত ফোর জি কি ফাইভ জি হবে। নো সার্ভিস ফিক্সড, এটা ফাইল আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে হবে ইনশাল্লাহ। এটা imei repair hardware solution methods, এখানে লিঙ্ক দেওয়া আছে। আগে একটা কথা বলতেছে, এখানে যে কোনো প্রোডাক্টের অ্যাড দিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এখানে লগ ইন করবেন, একটা জিমেল অ্যাকাউন্টে লগ ইন করতে পারেন, রেজিস্ট্রেশন করে লগ ইন করতে পারবেন, যে কোনো প্রোডাক্টে অ্যাড দিতে পারবেন, এটা সম্পূর্ণ ফ্রিতে। এখানে হ্যাঁ, একটা জিমেল অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন এবং রেজিস্ট্রেশন করে লগ ইন করতে পারবেন, যে কোনোভাবে লগ ইন করতে পারবেন আপনি, বুঝতে পারছেন? দুই সিস্টেমে আছে, দুই সিস্টেমে যে কোনো এক সিস্টেমে করতে পারবেন। আর ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। সব লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এখান থেকে ডাউনলোড করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন, কারণ এখানে সম্পূর্ণ file ফ্রিতে, উইদাউট পাসওয়ার্ড। Thank you.